সুপ্রিয় দর্শক, ঘূর্ণিঝড় রেমাল বিদায় নেওয়ার সাথে সাথেই এবার সমগ্র বাংলা জুড়ে শুরু হতে চলেছে প্রাক বর্ষার বৃষ্টিপাত। এর সাথেই বিহার ও ঝাড়খণ্ড সংলগ্ন এলাকায় আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যেই নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যার জেরে এই বৃষ্টিপাত আগামী 5 দিন পর্যন্ত সমগ্র বাংলা জুড়ে ভারী থেকে অতি ভারী আকার নিতে পারে। তো দর্শক বন্ধুরা, আমরা এখন জেনে নেব আজ এবং আগামীকাল বাংলার কোন কোন জেলার আবহাওয়া ঠিক কেমন থাকবে, কোথায় কোথায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এবং কোথায় কোথায় রয়েছে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। ঠিক কবে বাংলায় বর্ষা প্রবেশ করতে চলেছে এবং প্রাক বর্ষার বৃষ্টিপাত কোন কোন জেলাগুলির ক্ষেত্রে সবথেকে বেশি ভয়ঙ্করভাবে হতে পারে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে আবহাওয়া দপ্তর কি কি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়া বর্তমানে কেমন রয়েছে তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। ঘূর্ণিঝড় রেমালের প্রভাব কলকাতার পাশাপাশি বাংলাদেশের অঞ্চল থেকে সরে গিয়েছে। বর্তমানে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশ পরিষ্কার রয়েছে এবং বাংলাদেশ ও দক্ষিণবঙ্গে যেসব উপকূলবর্তী অঞ্চলগুলি রয়েছে সেখানেও কিন্তু আকাশ পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আজ কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথেই বজ্রবিদ্যুৎ সহ শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা ওয়েদার ম্যাপে দেখতে পাচ্ছি যে দার্জিলিং, গ্যাংটক, শিলিগুড়ি, তারই পাশাপাশি জয়গা, কোচবিহার, ধুবড়ি, আলিপুরদুয়ার এই প্রত্যেকটি জায়গাতেই অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আজকের মধ্যেই। এরই পাশাপাশি আজকের আবহাওয়া রিপোর্ট যদি আমরা দেখি তাহলে বাংলাদেশের রংপুরেও কিন্তু রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তার সাথেই কালায় রয়েছে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। গোলপাড়া, গুয়াহাটির কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত, তুরাতে হালকা মাঝারি বৃষ্টিপাত, এর সাথেই ময়মনসিংহে রয়েছে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এর সাথেই সিলেটেও কিন্তু রয়েছে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত এবং কোথাও কোথাও হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। শিলংয়ের বেশ কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এর সাথেই আজ বাংলাদেশের লক্ষাই, মৌলভীবাজার, মদন, এরই পাশাপাশি কিশোরগঞ্জ এইসব অঞ্চলে কিন্তু রয়েছে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা যদি নিচের দিকে লক্ষ্য করি তাহলে কুমিল্লার এখানে কিন্তু আকাশে হালকা মেঘাচ্ছন্ন ভাব দেখা যাচ্ছে।
এছাড়াও ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি এবং চিট্টাগংয়ে হালকা থেকে মাঝারি ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে। তো দর্শক, উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস থাকলেও দক্ষিণবঙ্গের আকাশে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই, বরং পশ্চিমের জেলাগুলিতে কিন্তু তাপমাত্রার পারদ 40 ডিগ্রির ঘরে চলে যেতে পারে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আগামী 48 ঘন্টার মধ্যেই প্রাক বর্ষার বৃষ্টিপাত কিন্তু সমগ্র বাংলা জুড়েই শুরু হয়ে যাবে, যার ফলে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেই রয়েছে এই বৃষ্টিপাতের পূর্বাভাস। বর্ষা প্রবেশ করলে প্রথমেই কিন্তু তা উত্তরবঙ্গ থেকে শুরু হয় এবং তা পরবর্তী সময়ে দক্ষিণবঙ্গের দিকে অগ্রসর হয়। আজ থেকে আগামী 4-5 দিন পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। বিশেষ করে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে জুন মাসের 1 তারিখ থেকে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ প্রচুর পরিমাণে বাড়তে পারে। আপনারা ওয়েদার ম্যাপে দেখতেই পারছেন যে উত্তরবঙ্গের মালদা সহ বাংলাদেশের মহাদেবপুর, বগুড়া, ঘোড়াঘাট, বালুরঘাট, দিনাজপুর, রংপুর, ধুবড়ি, চাররাজীবপুর, তারই পাশাপাশি ওপরের দিকে বঙ্গাইগাঁও, ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ, কোচবিহারের পাশাপাশি আলিপুরদুয়ারের কিছু কিছু জায়গা, জয়গাঁও, শিলিগুড়ি, তারই পাশাপাশি দার্জিলিংয়ে কিন্তু রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা। তো দর্শক, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।